রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি বলেছিলেন যে ওয়াকফ নিয়ে কেউ ঠেলাঠেলি, গুলুগুলি বা আন্দোলন করবেন না, এখানে ওয়াকফ আইন লাগু হতে দেব না, আমি রয়েছি। আর গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করুন, আর সময় বেশি নেই। অর্থাৎ মাননীয়া এই মুসলিম সম্প্রদায়কে আরও বেশি বিপদে ঠেলে দিলেন। এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গ নেতা ইমতিয়াজ মোল্লা মহাশয়।
তিনি তো স্বয়ং প্রেস কনফারেন্স করে বললেন এটা মেনে নিয়েছি, উমিদ পোর্টালে সব অনলাইনে রেজিস্ট্রেশন করুন। মানে এনাকে সম্বোধন করার জন্য আমার ডিকশনারিতে অনেক শব্দ আছে, সেটা সোশ্যাল মিডিয়া আমি ইউজ করতে পারবো না। কিন্তু যদি গিরগিটি বলেন না, তো গিরগিটি এনাকে দেখে লজ্জা পেয়ে যাবে। উনি বলেছিলেন এই ওয়াকফ আইন পশ্চিমবাংলায় লাগু হবে না। এটা একেবারে কি বলবো, চালাকির কথা, ছকবাজির কথা, মিথ্যাচার, মানে সীমা লঙ্ঘনকারী মিথ্যাচার। মানে মিথ্যারও একটা সীমা থাকা উচিত, সব সীমা ভেঙে দিয়েছেন এবং নির্লজ্জের মতো আজকে উনি এটাকে মেনে নিলেন। তার মানে আমাদের সঙ্গে ঠকবাজি চালাকির কারবার করলেন। এইটা যদি উনি আগেই বলতেন যে আমি এই আইন মেনে নিলাম, আপনারা তাড়াতাড়ি উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করুন, মানুষকে তো আশ্রয় রেখে দিলেন, টাইম পার হয়ে গেল, এখন মানুষ ছুটোছুটি করছে উমিদ পোর্টাল কি, কোথায় পাবো, কিভাবে করব, তার কিন্তু কোনো গাইডলাইনে একটা বলে দিল। তারা এই ছলনাময়ী নারী আমাদেরকে ধোকা দিলেন। ইনি বলেছিলেন যে এনআরসি হতে দেব না, অথচ এনআরসির সবথেকে বড় দাবিদার ইনিই ছিলেন। 2005 সালে স্পিকারের মুখে কাগজ বান্ডিল দিয়ে বলেছিলেন এখানে অনুপ্রবেশকারীরা ভরে গেছে, বামফ্রন্ট তাদেরকে ভোট ব্যবহার হিসাবে করে আমাকে হারিয়ে দিচ্ছে। ইনি সবথেকে বড় এনআরসির দাবিদার ছিলেন। 2003 সালে যে এনআরসি আইন হয়েছে তাতে ইনি স্বাক্ষরও করেছিলেন এবং দাবিদার ছিলেন। আবার উনি, আমরা যখন আন্দোলনে নামলাম উনি ঘুমাচ্ছিলেন, আমরা যখন ব্যাপক আন্দোলন করলাম তখন পুলিশকে দিয়ে আমাদের সভাগুলো বাতিল করে দিয়ে ক্যা ক্যা ছি ছি করে নিজেই নৃত্য করতে করতে উনি রাস্তায় নেমে পড়লেন। এবারে এসআইআর নিয়ে উনি বললেন আমি হতে দেবো না, আমার বুকের ওপর দিয়ে হবে, রাস্তায় মিছিলও করলেন। দেখা গেল এসআইআর এর বিএলও অ্যাপয়েন্টমেন্ট, আধার অ্যাপয়েন্টমেন্ট 90,000 করলেন, তাদের ট্রেনিং দিলেন, পাড়া পাড়া বুথ খুলে তাদের ফুল অ্যারেঞ্জমেন্ট করে দিলেন। শেষে বললেন এসআইআরে আমি আর বাধা দেব না। উনি বলেছিলেন 10,000 মাদ্রাসা দেব, মাদ্রাসাগুলো যে কটি ছিল সে কটাগুলোকে উনি বরবাদ করে নিলেন। উনি বলেছিলেন আমি ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব, সিবিআই তদন্ত করব, যে কটি ওয়াকাফ ছিল সেই কটি সব থেকে বেশি যদি কেউ লুটপাট চালাচ্ছে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় লোক। এনার সম্বন্ধে আপনি কি বলবেন, কি বললে এনাকে সম্বোধন করা যাবে? আমি একটাই কথা বলবো, আমরা গিরগিটি দেখেছি কিন্তু এরকম ভয়ঙ্কর বহুরূপী আমরা দেখিনি। এর থেকে মানুষ যত তাড়াতাড়ি সাবধান হয় তত তাড়াতাড়ি আমার মনে হয় বাংলাটাকে বাঁচানো যাবে, যেটুকু আছে, নাহলে সব শেষ হয়ে যাবে।
4 তারিখে উমেদ পোর্টালে নাম মানে রেজিস্ট্রেশন করার শেষ দিন, 5 তারিখে।
5 ডিসেম্বর।
আর মুখ্যমন্ত্রী গতকাল বললেন যে আপনার আমি মেনে নিচ্ছি, তাহলে তো আরো বেশি বিপদে ফেলে দিলেন।
বিপদে ফেললেন তো। এখনো লোক জানে না অমিত পোর্টাল, জানে মুখ্যমন্ত্রী আছে, কোনো উপায় নেই, দিদি আছেন, সব ঠিক হয়ে যাবে। যেমন উনি বলেছেন যে একজন অবৈধ ভোটারের নাম বাদ যাবে না, কিন্তু এটা যেদিন ফাইনাল লিস্ট বেরোবে না, আসল রূপ পেয়ে যাবেন। কোটি কোটি মানুষ মনে হয় কেঁদে ভাসিয়ে দেবে, আর কত হাজার মানুষ যে আত্মহত্যা করবে তার সীমা নেই। তার দায়টাও কিন্তু এই মুখ্যমন্ত্রী নেই। উনি গ্যারেন্টি দিয়েছেন একজন মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেবো না, কিন্তু আপনি দেখবেন কোটির উপরে মানুষের নাম বাদ যাবে এবং একটা বাংলায় হাহাকার হবে, তার দায়িত্ব উনিই নেবেন।
বাংলার যে সংখ্যালঘু মুসলিম রয়েছে যারা 30-35%, সামনে বিধানসভা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলার একটাই আছে, আপনারা চিনুন মুখ্যমন্ত্রীকে, দল নিয়ে মাতামাতি করবেন না, হিন্দু মুসলমান জোট বাঁধুন, শিখ খ্রিস্টান আদিবাসী তফসিলি যত মানুষ আছে জোট বাঁধুন, বাংলাকে বাঁচাতে হবে। আর ওই কথা বললে হবে না, BJP কে রুখতে হবে আর তৃণমূলকে ভোট দিতে হবে, মমতাকে ভোট দিতে হবে। কারণ BJP আর তৃণমূল আলাদা কিছু না, এই সত্যটা মেনে নিন। এর বিকল্প পথ বার করতে হবে। এবং আমি খুব দুঃখের সঙ্গে বলছি, কংগ্রেসের কোনো পলিসি দেখা যাচ্ছে না। আর কদিন পর ভোট, এখন এসে উদাসীন। বিহারে আপনারা জানেন ইলেকশনের 10 দিন আগেও সিট ফাইনালাইজ করতে পারেনি, বকলমে এরা BJP কে সুবিধা করে দিয়েছে, বলছে ভোট চোর গাদ্দি চোর। এই গাদ্দি চোর বললেই কি গদি থেকে নেমে যাবে? না, এই ইভিএম এর বিরুদ্ধে কোনো অভিযোগ এনেছে না, সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনে কোনো গিয়ে অভিযোগপত্র জমা করেছে। তাহলে আমি রাহুলকে আরএসএস এর BJP র দালাল বলবো না তা কি বলবো? পশ্চিমবাংলাতেও তাদের কোনো খবর নেই। বামফ্রন্ট কি করবে, আইএসএফ কি করবে, এখনো বসাবাসি হলো না। আর যারা ছোট দল আছে তারা আর কি এমন বিকল্প শক্তি আনবে বলুন তো? তাহলে কি এরা সবাই BJP কে সুবিধা করার জন্য বসে আছে? নৌশাদ চেঁচামেচি করছে, সব বলছে কংগ্রেস, বাম, আইএসএফ আর ছোট দল, ছোট দলগুলোর নাম নেয় না, হ্যাঁ ও মানে ছোট দলগুলো ছোট দলই থাকুক, হ্যাঁ বাম কংগ্রেস এগুলো বলে। তো বাম কংগ্রেস ছোট দলগুলোকে বাদ দেন, বাম কংগ্রেসের সঙ্গে জোটটা অন্তত হোক। জোট নিজেরাই যদি বারবার ভাঙে আর জোট জোট চিৎকার করলে কি হবে? আমি কিন্তু ভবিষ্যৎটা অন্ধকার দেখছি। মানুষ বিকল্প তাহলে কি পাবে? যে কটি বড় দল আছে তারা একসঙ্গে বসতে রাজি নয়, তাহলে এর দায়টা কে নেবে?
বাংলায় বহু জমি রয়েছে, বহু সম্পত্তি রয়েছে ওয়াকফের। তারা মুখ্যমন্ত্রীর মুখের দিকে চেয়েছিল একদম যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় আছেন, উনি বিষয়টা দেখে নেবেন। আর আজকে যখন এই মাঝ রাস্তায় এসে ছেড়ে দিচ্ছেন, তাহলে এই যে মুসলমান যারা মুখ্যমন্ত্রীর ভরসায় ছিলেন তাদের উপায় কি হবে?
দেখেন, উনি তো আরএসএস এর দুর্গা। মুসলমানদের বিপদে পড়া, তাদের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া, তাদের সম্পদ কেড়ে নেওয়া, তাদের চাকরি কেড়ে নেওয়া, তাদের ধ্বংস করা, এটা হচ্ছে আরএসএস এর প্রজেক্ট এবং আরএসএস এর দুর্গা হচ্ছে মুখ্যমন্ত্রী। এবারে আপনি যদি এই মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখেন, প্রথম দিন থেকে তো আমরা এর বিরোধী, তাহলে অপরাধী তো আপনি। আপনি যদি ভালো মন্দ না বোঝেন, আপনার যদি বুদ্ধি কাজে না লাগান, আর আপনার যদি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়ে রেখেছে, আপনি দেখেন না যে লক্ষ্মীর ভাণ্ডারের কারণে মেয়েরা সব ভোট দিচ্ছে, তো মাকে দিল 1000, বছরে 12,000, আর তার ছেলে টোটো চালায়, দুটো ছেলে টোটো চালায়, তাকে নিয়ে নিল 18 18 36,000, দিল না নিল। এরপর সারা মাসে আপনি যা জিনিসপত্র কেনেন তার কাছ থেকে যে জিএসটি, কোথাও 18%, কোথাও 28%, 35% জিএসটি নেন, সেটা তো আপনি জানতেই পারেন না কী পরিমাণ লুট হয়। আপনার কাছ থেকে যদি প্রতি মাসে উনি 5,000 লুট করে 1,000 টাকা দেন, আর তারপরে যদি আপনি খুশি থাকেন, আপনার ছেলের শিক্ষা দীক্ষা উড়ে গেল, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আপনার চাকরি নেই, আপনার রোজগার নেই, জিনিসের দাম বাড়ছে, তারপরেও যদি আপনি খুশি থাকেন তো খুশি থাকুন, আর বলার কি আছে?
তৃণমূলের মুসলিম নেতারা এই ওয়াকফ আন্দোলন করছিলেন যারা, তাদেরকে বলেছিল যে আপনারা ওয়াকফ নিয়ে এখানে আন্দোলন করবেন না, এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আছে, আপনারা এখানে দিল্লিতে বলুন। এই তৃণমূলের মুসলিম নেতাদের কি বলবেন?
তৃণমূলের যাদেরকে মুসলিম নেতা বলেন তারা কেউ মুসলিম না, তাদের আল্লাহ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তারা মন্দিরে যায়, প্রসাদ খায়, পুজো দেয়, অঞ্জলি দেয়। তাদের কাছে আল্লাহ ইম্পর্টেন্ট না, দিন ইম্পর্টেন্ট না, কিছু ইম্পর্টেন্ট না। তাদের খামাখাই আপনি মুসলিম নেতা কেন বলেন? তারা তৃণমূলের নেতা এটা বলতে পারেন, তৃণমূলের তোলাবাজ বলতে পারেন, যা ইচ্ছা তাই বলতে পারেন, কিন্তু মুসলিম শব্দটা ওদের সঙ্গে জুড়ে দিয়ে মুসলিম শব্দটাকে অপমান করবেন না। ওরা কেউ মুসলিম নয়। ওদের ইমান হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, ওদের ইমান হচ্ছে তোলাবাজি, ওদের ইমান হচ্ছে কাটমানি, এইটা হচ্ছে ওদের জীবনের উদ্দেশ্য। আল্লাহর সঙ্গে যাদের সম্পর্ক নেই, যারা মসজিদে না গিয়ে মন্দিরে গিয়ে প্রসাদ খাচ্ছে আর পুরোহিতের আশীর্বাদ নিচ্ছে, বড় বড় হাজি সাহেব, হজ কমিটির চেয়ারম্যান, তার কাবা শরীফে গিয়ে আত্মার শান্তি হয়নি, মন্দিরে গিয়ে আশীর্বাদ নিচ্ছে, ওই বাবাদের কাছ থেকে প্রসাদ খাচ্ছে, তো এদের কি আপনি মুসলমান বলবেন? দয়া করে এইগুলোকে মুসলিম নেতা বলবেন না।